এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে সাতাত্তর লেভেল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে তিনটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড পাঁচশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন এইট থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং ইনকিউবেটর অসংখ্য টপ টপ বান্ডেল থাকবে, সাথে অনেকগুলো পুরনো র্যাঙ্ক টি শার্ট থাকবে অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমার এই চ্যানেলে এক লাখ বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। আর আমার এক লাখ বিশ হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বাইশ হাজার এবং কিছুটা গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট দশটি ইভোগান থাকবে, তার ভিতরে তিনটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর এন ইভোটি চার লেভেল, একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এম চোদ্দো দশটি স্কিন, এসকার ইভোটি তিন লেভেল, সাথে ইনকিউবেটর কিছু স্কিন থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। গ্রোজা ষাটটি স্কিন, ফার্মাস তিন লেভেল ইভো থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। এক্সএমএটও দুই লেভেল ইভো থাকবে, সর্বমোট ছয়টি স্কিন। এন নাইন ফোর এগারোটি স্কিন, প্যারাফাল তিন লেভেল ইভো থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এসকেজ দশটি স্কিন, ড্রাগোনা পাঁচটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এসি এইটটি চারটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি চার লেভেল, সর্বমোট বারোটি স্কিন। বিএসএস আটটি skin, M P forty incubator top স্কিনটি থাকবে, সাথে কোবরা এমপি ফোরটি চার লেভেল, সর্বমোট বারোটি স্কিন।
পি নাইনটি দশটি স্কিন, থমসন ছয়টি স্কিন, ভেক্টর চারটি স্কিন, ম্যাকটেন পাঁচটি স্কিন এবং বিজন দুইটি স্কিন। এম টেন পুরানো ইভোটি সাত লেভেল এবং ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। এসপাস নয়টি স্কিন, টু শটার চারটি স্কিন। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট তিনটি গান ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। মূলত এটা ড্রেস কালেকশন, তারপরও গান কালেকশনটা ভালো পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু সিজন এইট থেকে অসংখ্য পুরনো এলিট প্লাসের ড্রেস পাবো এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেলগুলো থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও টিকটক, ইউটিউব অথবা ফেসবুকে গিয়ে সার্চ করো, হয়তো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে, কেননা আমার ভিডিও অনেকে ডাউনলোড করে তাদের টিকটক, তাদের ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে, আর তোমরা সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করো। সো আমার রিয়েল ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেল হচ্ছে দুটি, এফ এফ Zahid gamer আমার মেইন চ্যানেল এবং জাহিদ ব্রো আমার দ্বিতীয় চ্যানেল। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, তাছাড়া আরও অনেকগুলো ইনকিউবেটর হেয়ার থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক সহ অসংখ্য পুরনো এলিট পাসের মাস্ক কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখানে জম্বি সামুরের মাথাটি থাকবে, বানি বান্ডেলের মাথা থাকবে, সিজন এইটের হেয়ার থাকবে, তাছাড়া আরও অনেকগুলো টপ টপ ইনকিউবেটর বান্ডেলের মাথা আমরা পেয়ে যাচ্ছি। এবারে বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি থাকবে, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি সিজন ইলেভেনের বান্ডেল, আর্টিক ব্লু থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে। গাইস, এখানে কিন্তু সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে।
এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল। এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। ব্রাজিলের জার্সি পেয়ে যাচ্ছি। গাইস, এখানে সর্বমোট পাঁচশো উনচল্লিশটির মতো বান্ডেল থাকবে। এবার প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অনেকগুলো রেয়ার প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্টও থাকবে। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। তিনটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট আশিটির মতো ইমোট কালেকশন আমরা পেয়ে যাচ্ছি এবং অসাধারণ চারটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটাও কমেন্টে জানিয়ে যাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকে কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।